আচ্ছা ভাই, কোন মাছ কতদিন চাষ করলে বিক্রি উপযোগী হয়? দেখুন, বাংলাদেশে দ্রুততম সময় যেসব মাছ উৎপাদন হয় সেই মাছগুলো কি কি? তেলাপিয়া, ভিয়েতনাম কই এবং সরপুঁটি। এই তিনটা মাছ খুব দ্রুত সময়ে বিক্রি হয় বা দ্রুত সময়ে উৎপাদন করা যায়। কারণ কি ভিয়েতনাম কই দশটা বারোটা বা পনেরোটা কেজি হলে বিক্রি উপযোগী হয় এবং এই মাছগুলো তিন মাসে বিক্রি করা যায়। তেলাপিয়া চার মাসে বিক্রি করা যায়। আর সরপুঁটি মাছ এটাও দ্রুত বর্ধনশীল মাছ, দেড়শো গ্রাম দুশো গ্রাম আড়াইশো গ্রাম ওজন হলেও কিন্তু বিক্রি উপযোগী সাইজ হয়ে যায়। সো এই মাছগুলো কিন্তু চার থেকে পাঁচ মাস বা ছয় মাস পালন করলে বিক্রি করা যায়। এরপর আসেন ক্যাটফিশ জাতীয় মাছ। এই ক্যাটফিশ জাতীয় মাছগুলো চাষ করতে কমপক্ষে সাত থেকে আট মাস আপনাকে সময় দিতে হবে। শিং, মাগুর, ট্যাংরা, গুলশা, পাবদা এসব মাছের দাড়িগুলো আছে, এই মাছগুলোকে বলা হয় ক্যাটফিশ জাতীয় মাছ। এই মাছগুলো চাষ করতে কমপক্ষে সাত থেকে আট মাস আপনাকে চাষ করতে হবে। ক্যাটফিশ জাতীয় মাছের ভিতরে পাঙ্গাস মাছও পড়ে। পাঙ্গাস মাছ চাষ করতে মোটামুটিভাবে আট থেকে দশ মাস, অনেক সময় বারো মাসও সময় লাগে। আশা করি বুঝতে পারছেন। এখন বলতে পারেন ভাই কার্প জাতীয় মাছ চাষ করবো, সেই ক্ষেত্রে কার্প জাতীয় মাছের ধানি পোনা বা পোনা যদি ছাড়েন সেই ক্ষেত্রে এক বছরের কাছাকাছি সময় লাগে। কিন্তু আপনি যদি একটু বড় সাইজের মাছ ছাড়েন সেক্ষেত্রে কিন্তু পাঁচ মাস, ছয় মাস বা সাত মাস বয়সেও বিক্রি করা যায়। অর্থাৎ আপনি কি সাইজে বিক্রি করবেন সেটা আপনার বাজার ব্যবস্থাপনার উপর নির্ভর করে। আপনি যদি শোল মাছ চাষ করতে চান সেক্ষেত্রে আপনাকে কমপক্ষে সাত থেকে নয় মাস সময় দিতে হবে। তার আগে শোল মাছ কখনো বিক্রি উপযোগী সাইজ হয় না বা শোল মাছের অ্যাকচুয়াল সাইজটা আসে না।